আবুল হোসেন ভাই এবং উপস্থিত আছেন অত্র দায়িত্বশীলবৃন্দ, সকলকেই জানাই শান্তির বাণী সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? একটা তাকবীর হোক নাকি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি প্রিয় কর্মী ভাইরা, একটি আয়াত তেলাওয়াত করেছি, সেটা হচ্ছে সূরা সফের আট নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন যে কাফেররা আল্লাহর নূরকে মুখের ফু দিয়ে নিভিয়ে দিতে চায় এবং আল্লাহ পুনরায় উদ্ভাসিত করবেন। আর এটা কাফেররা যতই অপছন্দ করুক, মুশরিকরা যতই অপছন্দ করুক, নাস্তিকরা যতই অপছন্দ করুক। আপনারা জানেন পাঁচই আগস্টের আগে বাংলাদেশ জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে এই স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষণা করেছিল। এর ঠিক তিন দিন পরে সে নিষিদ্ধ হয়ে গেছে। আপনারা এগিয়ে আসুন, এখনো স্বৈরাচারের বংশ বংশধররা বাংলাদেশে নেতৃত্ব নেতৃত্ব দিতে চাচ্ছে, তাদেরকে আমরা আবারও পতন ঘটাতে আমরা প্রস্তুত আছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুরআনী সংবিধান প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাচ্ছে। আপনারা সকলেই থাকবেন এবং আপনারা আপনাদের পাড়া মহল্লা যেখানে আছে, যারা যেখানে আছে সকলকেই দাওয়াত দিবেন। বিশেষ করে আমার একটা আহ্বান থাকবে আপনাদের যে ছাত্র আছে, ছাত্র সমাজ, আপনাদের ভাই ভাতিজা, হ্যাঁ আপনাদের আশেপাশে যে ছাত্রদের আনাগোনা আছে, আমাদের ছাত্র শিবিরকে ছাত্র শিবিরের হাতে ধরিয়ে।